বারো বারো ফেব্রুয়ারি ধানের শীষর আমরা একটা ভোট আপনাদের প্রার্থনা করলাম। আর বারো জানুয়ারি বাইশ জানুয়ারি আমরা ধানের শীষ মানে আনুষ্ঠানিক প্রচারণার উদ্বোধন
বাইশ জানুয়ারি
আগামী বৃহস্পতিবার আগে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আইবা। আর আপনার যে দৈনন্দিন জীবনের যে বাস্তবতা, ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড এবং হেলথ কার্ড সহ সামগ্রিক বিষয়ে বিএনপির যে প্ল্যান আগামী দিনে উন্নয়ন এবং দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠা সাহায্য।
ভাই তাই কেউ হতে পারে গাঁৱত রইল
তারেক জিয়ার দাওয়াত, তারেক জিয়ার দাওয়াত বাইশ তারিখ আলিয়া মাদ্রাসার মাঠও। ভালো লাগছে।
ধানের শীষর প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির হিসাবে ধানের শীষ আগামী বারো ফেব্রুয়ারি একটা ভোট দিতা। আর এক বাই আমরা বাইশ জানুয়ারি আলিয়া মাদ্রাসা মাঠও সকাল দশটার জনসভা যোগদান কর্তা বিএনপির সরকার গঠনের সাহায্য করতা।
আগামী বৃহস্পতিবার
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ও ও ছবিটা।
পালা মাছ তুলি, দামি মাছ।
সব দামের উঠা, সব দামের উঠা।
আপনি না পিছে পিছে কেন আপনি?
মামা।
আমরা বিএনপির তরফ থেকে এবং ধানের শীষ আমরা একটা ভোট প্রার্থনা করলাম। আর বারো তারিখ বাইশ জানুয়ারি জনসভার যোগদান করতে আলিয়া মাদ্রাসা মাঠে সবরে কইতা। আর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রধান থাকবা, কারণ বিএনপির যে প্ল্যান এবং আগামী দিনে মানুষের দৈনন্দিন জীবনের বাস্তবতা, family card, health card, farmers card সব বিএনপির প্ল্যান তাই তুলিয়া যাতে করে আগামী দিনে মানুষের উন্নয়ন এবং মানুষের একটা দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠা করার সাহায্য করতে একটা ধানের শীষ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আইল বাদে আগামী বৃহস্পতিবার।
এই মুক্তাদি,
জি
কিছু দেও না, কিছু দেও না, একটা ছবি তুলবার লাগি তুমি তা আমরা লগে
জি।
ও তাকাইন দে জবা রে বাহ
এ বা সেন্ডে বাতি যা।
আউকা
ও তার মোবাইলটা লো।
তো সুলতান ভাই আপনার
আমরা আপনার আলহামদুলিল্লাহ এবং আমরা জনসভা যোগদান করতে সব কইতা দাওয়াত।
বৃহস্পতিবার বৃহস্পতিবার আগামী কাইল বাদে ঠিক আছে রে বাগনা।
কোনো
মাছ তুলে মার দামি দরকার আইতো।
পারলে তো নিলে বদ দিলাম। আচ্ছা ওবার হইছে
ও তোর পেঁয়াজের দোকান রয়েছে।
মাংস
আও আও।
অগুদি অগু কালা কোনো আউকা না।
আপনি হবাই যাও ঘুরিয়ে রে হবাই হবাই হবাই।
আমরা বিএনপির তরফ থেকে আপনার জনসভা যোগদান করতা, ধানের শীষে একটা ভোট দিতা, দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠার সাহায্য করতা,
জি ইনশাল্লাহ,
আগামী বাইশে জানুয়ারি জনসভা,
সবরে দাওয়াত আর কি।
ইনশাল্লাহ সবাই আমরাও দাওয়াত দিব যাওয়ার।
প্রথম জনসভা আপনারা এখানে।
আর আমরা মনে করেন এগুলো চাওয়া, আমরা তো আর কেউ খাওয়াইয়া দিত না।
পরশু দিন
সিলেট একটু মিল ফ্যাক্টরি হইতো, গরিব মানুষ কর্মসংস্থান হইতো,
ও কর্মসংস্থান, বেসিক জিনিস হইল কর্মসংস্থান এবং এই যে বেকারত্ব দূর, বেকারত্ব দূর, ওগুলার লাগিও তো বিএনপির এই জনসভা বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্ল্যান,
এক নম্বরে হইলো কর্মসংস্থান। জি জি, মিল ফ্যাক্টরি হইতো, সিলেট কিন্তু মিল ফ্যাক্টরি নাই। ও জিনিসটা হইল সব কমে যাইব।
চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব তুলিয়া ধরবা।
ওই তো ও গো আমার ভালো লাগছে মুক্তাদির সাহেব।
Thank you.
আর ভোট দিতা আপনারা সবে ভোট দিতা, বুঝছেন নি?
কর্মসংস্থান হইলে এমনিও চুরি ছিনতাই সব বার কমে যাইব।
কইবা সবে মেলিরে কইবা ভোট দিতা।
আপনি মহিলা ব্যবসায়ী সুন্দর এবং এই এই ব্যবসা বাণিজ্যের লাগে এবং এই আপনার নারী সমাজের অগ্রগতির লাগে নারীর উন্নয়ন কিভাবে ব্যবসা বাণিজ্য বা আমাদের জাতীয় জাতি গঠনে কিভাবে নারীরা আরো অগ্রগতি অগ্রগামী হতে পারে এবং এই সমস্ত বিষয়ে এবং বিএনপির প্ল্যান এবং শান্তিপূর্ণ এবং দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠার লাগে আপনারা জনসভার যোগদান করতাম। আমরা দাওয়াত বিএনপির তরফ থাকি আর ধানের শীষে ভোট দিতাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আরো কইবা আপনারা সকলেরে কইবা ধানের শীষে ভোট দিতা।
শোনা দুলাভাই।
মেইন ডিউটি দিয়ে যাই।
ও
হ্যাঁ, আমার
আমি একটু
আমরা তারেক সাহেবের সালাম নৌকা বারো তারিখ ধানের শীষে ভোট দিতে ইনশাআল্লাহ।
ভাই,
আমরা বিএনপির তরফ থেকে ধানের শীষ পক্ষ থেকে এবং আমরা চাইলাম যে আপনারা সবার যোগদান করতা, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেব যোগদান করবা
ঘুরে মাঝে মাঝে ঘুরাইও।
আর বড় কইতা।
আর বিএনপির প্ল্যান এবং তাই তুলিয়ে ধরবা এবং এই কিভাবে আমরা আপনারা ব্যবসা বাণিজ্য আরো ভালো হয় এবং এই জাতি গঠনে নারী সমাজের অগ্রগতি সহ সার্বিক বিষয়ে চেয়ারম্যান সাহেব তুলিয়ে ধরবা। আপনারা সবে ঘরে সবরে কইতা আর জনসভা তাকতা ধানের শীষে।